গতকাল ইমিগ্রেশনের অপারেসি ছিল একদম ভিন্ন, নতুন একটি স্টাইল ইমিগ্রেশন অপারেসি দিয়েছে, যেখানে দেখা যাচ্ছে বেলা দুপুর 2টা 30 মিনিট ইমিগ্রেশন অপারেসি পরিচালনা করা হচ্ছে। পার্তেমা কমপ্লেক্স কুয়ালালামপুর, যে রাজধানীর মেইন শহরে, যেখানে কিনা জনবহুল একটি শহর, ওই পার্তেমা কমপ্লেক্সে যেই অপারেসি দিয়েছে, যেখান থেকে ইমিগ্রেশন সর্বমোট 106 জন ইমিগ্রেশন অফিসার কর্মকর্তা মিলে এই অপারেসি পরিচালনা করা হয়েছে। দেখা যাচ্ছে 966 জন বিদেশি শ্রমিককে যাচাই বাছাই করা হয়েছে, কাদের হাতে ভিসা নেই, পারমিট নেই, ডকুমেন্ট নেই, ওই সমস্ত প্রবাসীদের সংখ্যা হচ্ছে 143 জন। 966 জন বিদেশি শ্রমিককে যাচাই বাছাই করে 143 জন বিদেশি শ্রমিককে আটক করতে সক্ষম হয়েছে মালয়েশিয়া ইমিগ্রেশন, যেখানে আটককৃতদের মধ্যে রয়েছে কিছু ছোটখাটো হকার ব্যবসায়ী এবং যে কেনাকাটা করতে আসছে অনেক বিদেশি শ্রমিক, অনেক বিদেশি শ্রমিক ঘুরতে গেছে ওইখানে, ওই সমস্ত স্থান থেকে আটক করা হয়েছে। তো বর্তমান এ সময় আপনারা দেখতেছেন মালয়েশিয়া থেকে অবৈধ শ্রমিকদেরকে মালয়েশিয়া সরকার দেশে যাওয়ার যে সুযোগ দিয়েছে, তথা আগামীকাল থেকে 19 মে থেকে সুযোগ কার্যকর শুরু হবে, চলবে 2026 সালের যে এপ্রিলের 30 তারিখ পর্যন্ত। তো এই সুযোগের মধ্যেও কিন্তু ইমিগ্রেশন অপারসি দিচ্ছে এবং কি সামনের দিকে আরো অপারসি দিবে কঠোরভাবে। যে এই সুযোগ দিয়েছে এখন অপারসি দিবে না এমনটা বলে কেউ বসে থাকবেন না। বিগত সময় থেকে আমাদেরকে দেখতে হবে মালয়েশিয়া ইমিগ্রেশন যে মালয়েশিয়া থেকে অবৈধ শ্রমিক দেশে যাওয়ার সুযোগের মধ্যেও ইমিগ্রেশন অপারসি অব্যাহতি রাখে। তো সেক্ষেত্রে আমরা যে সমস্ত ভাই বন্ধুগণ দেশে যাওয়ার জন্য যে প্ল্যানিং করতেছি, আমরা ভুল করে শেষ ভাগের অপেক্ষা করব না। শেষ প্রান্তে এসে কিন্তু আমরা টিকিট কাটতে হবে, আমাদেরকে 3 গুণ টাকা বেশি দিয়ে টিকিট কাটতে হবে। তার পাশাপাশি ইমিগ্রেশনের ডেট বন্ধ হয়ে যাবে, গ্যাদারিং হবে, যেতে পারবো না, অনেক হয়রানির মধ্যে পড়তে হবে। যাওয়ার নিয়ত থাকলে আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখবেন আপনারা। আর অবশ্যই যে মালয়েশিয়া সরকার যে সমস্ত নিয়মকানুন করেছে, ওই সমস্ত নিয়মকানুনের মধ্যে যারা যেতে পারবেন তারা অ্যাপ্লাই করবেন, যারা যেতে পারবেন না তারা অহেতুক টাকা পয়সা নষ্ট করবেন না। যেমন কি ব্ল্যাক লিস্ট রয়েছে, আপনার নামে কেস রয়েছে, এখানে বিগত সময় আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, দেশে যান নাই, ওই সমস্ত যে কারা যেতে পারবে কারা যেতে পারবে না, এই বিষয়ে আমরা ইতিমধ্যে ভিডিও করেছি, ভিডিও দেখে আসবেন এবং আরো বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের আইডিতে পেজ নাম্বার রয়েছে বা স্ক্রিন নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে ভয়েস করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।